আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আজকে আপনাদের জন্য এমন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি যেটা বর্তমান সময়ের ক্রাশ, বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ যাকে বলা হয়, হ্যান্ড ব্লক বুটিক্সের কালেকশন। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে আপনাদের জন্য। ভাই একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করেন, আস্থা রাখেন, ইনশাল্লাহ আপনি জিতবেন। কিন্তু তর্কে যেতে গেলে আপনি ঠকবেন, আপনি হারবেন। আর হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সাথে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় কাজ করতে পারেন, নিঃসংকোচ বোধে। কেননা আমরা সরাসরি কারখানা থেকে আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, যার জন্য সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদের জন্য প্রস্তুত করে রাখতে পারি ইনশাআল্লাহ। দেখেন আজকের ভিডিওর যে কালেকশনগুলো থাকবে হ্যান্ড ব্লকের মধ্যে আড়ং বুটিক্স যেটাকে বলা হয়, দেখেন একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার সবচেয়ে বেশি বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, জামার যে কাপড়, সালোয়ার যে কাপড়, ওড়না সেম কাপড়, হাতার সেম কাপড়। এত সুন্দর কোয়ালিটি এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ ব্লকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? যেটা খুশি সেটাই নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই চমৎকার চমৎকার কালেকশনগুলো, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন আপনি, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটা দোপাট্টার মধ্যে চমৎকার ভাবে টার্সেল করে দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা অথেন্টিক ডিজাইন, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর এই ব্লক বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কোয়ালিটি ফুল কালেকশন, প্রত্যেকটা কালার থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ। রং কালার নিয়ে কোনো টেনশন নাই, রং কালার কস নিয়ে কোনো রকম টেনশন নাই। টার্সেল থাকবে খুব সুন্দর সুন্দর টার্সেল। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে, আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, একেবারে ফুল স্লিভস হবে। মোট কথা হচ্ছে যে কোনো ধরনের মানুষের এই প্রোডাক্টগুলো অনায়াসে হয়ে যাবে। এত বেশি ডিমান্ডিং এই প্রোডাক্ট, অনেকে এগুলাকে কাঠ ব্লক বলে, অনেকে হ্যান্ড ব্লক বলে, অনেকে আড়ং বুটিক্স বলে, ঠিক আছে? বিভিন্ন নামে সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো। তবে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে অরিজিনাল কোয়ালিটিটা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে, ওনার সাথে কন্ট্রাস্ট করা। এত বেশি ইউনিক ক্যাটাগরি সম্পন্ন কালেকশন এবং হচ্ছে এত বেশি প্রিমিয়াম প্যাটার্নের কালারটা, ঠিক আছে? আমরা যে কালার শেডটা দিই দেখেন ব্যাক পার্টে কিন্তু ভিন্ন প্রিন্ট আছে, হ্যাঁ, ব্যাক পার্টে কিন্তু ভিন্ন প্রিন্ট আছে। আমরা যে কালার কন্ট্রাস্টগুলো ইউজ করি আপনাদের জন্য, ঠিক আছে, আমরা যেই কালার কন্ট্রাস্টগুলো ইউজ করি দেখেন, আমরা যে কালার কন্ট্রাস্টগুলো ইউজ করি এই কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অন্য কোথাও আপনি ম্যাচিং করতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আপনি এই সাইডে যাবেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেন কি করে, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইন ভালো লাগছে, এই কালার ভালো লাগছে, এই প্রিন্ট ভালো লাগছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সুতরাং কাপড়ে হবে না, কাপড়ে কম পড়বে এরকমটা ভাবার কোনো প্রশ্নই আসে না। সবসময় সেরা জিনিসটা এক্সক্লুসিভ কোয়ালিটিটা আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে থাকি ইনশাআল্লাহ। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, নিশ্চিন্তে আমার প্রোডাক্ট আমার কোয়ালিটি নিয়ে সেল করতে পারবেন, কোনো প্যারা নাই। আমার প্রোডাক্ট আমার কোয়ালিটি নিয়ে কোনো প্যারা নাই, একেবারে নিশ্চিন্তে রিল্যাক্সে আমার প্রোডাক্ট সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার একেবারে জেনুইন কোয়ালিটিফুল সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, হ্যাঁ, আর দোপাট্টাটা থাকবে একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এমন একটা রিজনেবল প্রাইস দেবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি, মনটা ভরে যাবে, আপনার পরানটা জুড়ে যাবে। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, সময় উপযোগী আধুনিক রুচিশীল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে পরিপূর্ণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। দোপাট্টার মধ্যে দেখেন দুইটা ব্লক দেওয়া আছে, হ্যাঁ, দোপাট্টার মধ্যে দুইটা ব্লক দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এক্সক্লুসিভ রুচিশীল সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। এত পরিমাণ ভাইরাল এই ডিজাইনগুলা, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলা আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার, যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার এলিগেন্ট প্যাটার্নের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার colour quality, 100% colour quality full, ঠিক আছে?
100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ নিখুঁত প্যাটার্নের এই কোয়ালিটি, এবং এগুলো 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো রকম কোনো ব্লক উঠবে না, ঝামেলা করবে না, ঠিক আছে? সব থাকবে একই রকম, ঠিক আছে? যেমনটা দেখবেন তেমনটাই পাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করার দরকার নাই। ভিডিওতে যেমনটা দেখতেছেন একেবারে সেম টু সেম তেমনটাই পাবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর একটা প্রোডাক্ট, কি চমৎকার একটা কালেকশন, এত সুন্দর এত প্রিমিয়াম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই আমরা সবসময় চেষ্টা করি বিখ্যাত যে কালেকশনগুলো আছে, ট্রেন্ডি যে কালেকশনগুলো আছে, ডিমান্ডিং যে কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দিতে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, সময় উপযোগী অথেন্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের ডিজাইন। হ্যাঁ, আমরা সবসময় ইউনিক কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি আপনাদের জন্য। আমাদের কোয়ালিটি নিয়ে আপনারা কোনো প্যারা খেতে হবে না, আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমাদের কোয়ালিটি থাকবে 100% অথেন্টিক কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, একেবারে পাক্কা পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, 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 একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা প্রত্যন্ত এলাকা জুড়ে, প্রত্যন্ত অঞ্চল জুড়ে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের মাঝে প্রোভাইড করতেছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং আমার প্রিয় ভাই বোনেরা, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কেননা আমাদের এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবল থাকবে না। হ্যাঁ, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকবে না। যত দ্রুত সম্ভব হয় আপনার অর্ডারটা করে দিতে হবে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনার আফসোসের শেষ থাকবে না, কেননা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো করতে অনেক সময় লাগে। সবগুলো একেবারে হাতে ব্লক করা হয়, সেজন্য এগুলো করতে অনেক সময় লাগে, মানে অনেক কষ্টসাধ্যকর এই ব্যাপারগুলা। যারা এই কোয়ালিটি সম্পর্কে বোঝেন, এই কাজ সম্পর্কে ধারণা আছে, তারা বলতে পারবেন যে কতটা কষ্টের সাথে আপনাদেরকে এই স্বস্তিময় প্রোডাক্টগুলো দিচ্ছি। আর যেই পরিমাণ তীব্র হারে গরম পড়ছে, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি আরামদায়ক একটা কোয়ালিটি হচ্ছে এই ব্লকের কালেকশনগুলো। হ্যাঁ, অনেক সুন্দর, মসৃণ, আরামদায়ক, মোলায়েম কোয়ালিটির মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনার জন্য প্রস্তুত করে দিচ্ছি। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। আর যারা আসতে চাচ্ছেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, আমাদের শোরুমে এসে বাছাই করে করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 100+ কোয়ালিটি আছে, 100-র উপরে কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের একটা শোরুম, একটা ছাদের নিচে হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।